শ্রী ঠাকুরের চরণে প্রণাম, ভক্তপ্রাণ দাদা ও মায়েদের জয়গুরু। আমরা জানি যে মহাভারতে পাণ্ডব এবং কৌরব পক্ষের মধ্যে পাশা খেলা নামে একটি খেলা হয়েছিল। আর এই খেলায় পাণ্ডব পক্ষের মধ্যে যুধিষ্ঠির অংশ নিয়েছিলেন আর কৌরবদের মধ্যে শকুনি মামা অংশ নিয়েছিলেন। তো শকুনি মামা কৌশলে এবং ছলনায় যুধিষ্ঠিরকে পাশা খেলায় হারিয়েছিলেন। তো এই পাশা খেলায় হারিয়ে যাওয়ার ফলে পাণ্ডবদের দুর্দশা হয়েছিল। তখন তারা তাদের রাজ্য এবং সম্পদ সব কিছুই হারিয়ে ফেলেছিলেন এবং তাদের বনবাসও হয়েছিল। তো এখন প্রশ্ন হচ্ছে যে এক দাদা শরৎদা নামে এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন যে যুধিষ্ঠির যে পাশা খেলতে গেল, তো এর কুফল কি হবে তা ভগবান শ্রীকৃষ্ণ তো জানতেন, সব জানতেন, কিন্তু এরপরও ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাধা দিলেন না কেন? তখন শ্রী শ্রী ঠাকুর বললেন যে শ্রীকৃষ্ণ সবই জানতেন, কখন কোথায় কাকে কিভাবে প্রতিরোধ করতে হবে বা হবে না। তাই মফিজ পাগল বলতেন যে দুনিয়াটা হচ্ছে একটা চাল, মানে যখন যেখানে যেমনভাবে প্রয়োজন সেখানে তেমনভাবেই চাল নিয়ে চলতে হয়। আর যথেষ্ট আনুগত্য যদি না থাকে তাহলে সবসময় কিন্তু সবাইকে অবাঞ্ছিত কাজ থেকে প্রতিরোধ করা যায় না। আবার তাকে বললেও বোঝালেও কিন্তু সে শুনে না বা শুনতে চায় না। তখন তাকে অনুসরণ করে সেই পথে সঠিক সময়ে তাকে ফিরিয়ে নিয়ে আসতে হয়, তা সঠিক পথে নিয়ে আসতে হয় সময় মতো। তাকে অনুসরণ করার মধ্য দিয়ে সময় মতো তাকে সঠিক পথে ফিরিয়ে আনতে হয়। তারপর ঠাকুর কর্ণের সম্পর্কে বলেছিলেন যে কেউ যদি বিকেন্দ্রিক হয়, বিকেন্দ্রিক হয়ে কেউ যদি অতি পরাক্রমশীল এবং গুণবানও হয়, তবুও সে কিন্তু অধঃপাতিত বা ডাউন হয়। কাজে সার্থকতার আসল কৌশল বা আসল তুক হচ্ছে ইষ্টস্বার্থী হওয়া, ইষ্টকে নিজের করে তোলা। আর দুনিয়ার এত মানুষের মাঝে যদি অল্প কিছু মানুষের মধ্যে এই জিনিসটা থাকে তাহলে কত কী যে হতে পারে তার কোনো ঠিক নেই। তো হনুমানের মধ্যে এই জিনিসটা ছিল। তো আমরা তো জানি যে হনুমান কি করেছিলেন।
তিনি কত কি জয় করেছিলেন এর মধ্য দিয়ে, এই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি সব কিছুই জয় করেছিলেন। আর এই জিনিসটার মধ্য দিয়ে কিন্তু আমাদের দূরদৃষ্টি, অন্তর্দৃষ্টি বৃদ্ধি, চাতুর্য, সাহস, বীর্য সব কিছুই বেড়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন। তো এই পর্যন্ত, আগামী পর্বে আবার দেখা হবে। জয় গুরু।